আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর দুইটা টপস নিয়ে, ঠিক আছে? তো একটা হচ্ছে ফতুয়া আর একটা থাকবে টপস। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ফতুয়া, আমি নিজেও একটা নিয়েছি, অনেক সুন্দর। কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়, আর এটার উপরে এরকম সুন্দর করে কন্ট্রাস্ট এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে গলায় প্লাস হাতে। সো এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। কালার আছে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। এটা মূলত ফতুয়া স্টাইলে আছে, সেমি লং প্যাটার্নে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। আরো কালার হবে, আমি এক এক করে দেখাচ্ছি। যেমন এটা একটা কালার আছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর কালেকশন আছে, দেখেন সেম দাম পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এবং প্রত্যেকটা কিন্তু কালারের সাথে কন্ট্রাস্ট করে গলার কাজের সুতার কালার সিলেক্ট করা হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। দামটা সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
এরকম সুন্দর একটা টপস। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, একই দাম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো।
আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর এটা হচ্ছে আপনার চারটা কালার হবে। এটা একদম রাউন্ড শেপের একটা টপস, ম্যাটেরিয়ালটা হবে রয়্যাল সিল্ক কাপড়ে, বডিতে খুবই সুন্দর করে কাজ, হাতেও কাজ থাকবে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাই, চারটা কালার এটার।
হ্যাঁ, এটা চার টাকা,
এই যেটা গ্রিনের মধ্যে, এটার দাম কত পড়ছে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আরো কালার হবে এটার, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা আছে মাস্টার্ড কালার, দামটা সেম, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আরো একটা কালার রয়েছে, এই কালারটা সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চান চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বাটাতে লেভেল তিন ইসলামিকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।